আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগত। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ দুই নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠটির নাম হচ্ছে কেমন বড়াই। এটি একটি হচ্ছে কবিতা, যে কবিতাটি লিখেছেন হচ্ছে হাবিবুর রহমান। আমরা প্রথমে কবিতাটি আবৃত্তি করব এবং পরবর্তীতে কবিতার কথাগুলো আমরা বুঝে বুঝে পড়বো, যাতে এই কবিতা থেকে যদি কোনো প্রশ্ন আসে সেই প্রশ্ন উত্তরগুলো আমরা দিতে পারি। ঠিক আছে, আসো আমরা প্রথমে কবিতাটি আবৃত্তি করি। কেমন বড়াই, লিখেছেন হাবিবুর রহমান। লোকটা শুধু করতো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই, ওই ঢিবিতে মারতো ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাঘ কি হাতি। আমি কি আর কাউরে ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবে কাঁপতো ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, ওই ধরেছে নাকের ডগায়। আচ্ছা, আমরা কবিতাটি আবৃত্তি করলাম, আর এখন আমরা কবিতাটি বুঝে পড়বো আসলে কবিতাটি কি কি বলা হয়েছে। আচ্ছা, কবিতাতে প্রতিটি লাইনে নেই, কিন্তু আমাদের সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে, ছবির মাধ্যমে কিন্তু আমরা বুঝি যে আসলে কবিতাটিতে কি বলা হয়েছে। আচ্ছা, কেমন বড়াই, এই কবিতার যে নাম, সেই নামের মাধ্যমে বোঝা যাচ্ছে যে এই কবিতাটা হচ্ছে কেউ বড়াই করছে, সেই বড়াইগুলো নিয়ে। বড়াই বলতে কি বোঝায়? বড়াই হচ্ছে কোনো কিছু নিয়ে অহংকার করা। আমার কোনো একটা জিনিস আছে আর সেই জিনিসটা নিয়ে আমি অহংকার করছি, এটা কি বলা হয়? বড়াই করা। ঠিক আছে। আচ্ছা, দেখা যাচ্ছে লোকটা কি অনেক শক্তিশালী এরকম দেখা যাচ্ছে, ঠিক না? এই শক্তিশালীটা নিয়ে সে সে ভাবতো সে অনেক শক্তিশালী একজন লোক, এটা নিয়ে সে কি করতো? বড়াই করতো। যেমন লোকটা শুধু করতো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। সে ভাবতো আমি অনেক শক্তিশালী, কারোর সাথে যদি লড়াই লাগে তাহলে তাকে দেখে নিতাম একদম। ঠিক আছে। ওই ঢিবিতে মারতো ঘুষি। ওই ঢিবি মানে হচ্ছে একটা মাটি, যে উই পোকারা যে মাটি দিয়ে এনে এনে যে একটা ঢিবির মতো গড়ে তোলে, সেটাই হচ্ছে ওই ঢিবি। সে কি করতো? ওই ঢিবিতে ঘুষি মারতো আর চোখ পাকিয়ে জোরসে ঠুসিয়ে, মানে চোখটা পাকিয়ে জোরে ওই ঢিবিতে ঘুষি মারতো আর ভাবতো সে অনেক শক্তিশালী হয়ে গেছে। ঠিক আছে। বাহু ঠুকে ফুলে সাথে, এই যে বাহু, হাতের বাহু, এটা হচ্ছে বাহু, এই বাহুটাতে সে একদম ছাতির মতো করে ফুলে কি করতো? বলতো আসুক বাঘ কি হাতি। সে নিজেকে এত বড় মনে করতো। ঠিক আছে। বলতো আমি কি আর কারো ডরাই, সে কাউকে ভয় পায় না, ভাঙতে পারে লোহার কড়াই। সে কাউকে ভয় পায় না এবং সে লোহার কড়াইটা কি করে ভাঙতে পারে। আর শুনে সবাই কাঁপতো ধরে, তার এই কথাটা শুনে সবাই কি করতো? ভয়ে কাঁপতো থরথর করে, খিল লাগিয়ে থাকতো করে। খিল মানে হচ্ছে দরজার আহ লাগিয়ে কি করতো? ঘরে থাকতো।
তারপর কি হয়েছে, একদিন একদিন এক ভোরের বেলা, মানে খুব সকালবেলা কি হচ্ছে, ব্যাবাক লোকের ঘুম ভেঙেছে। ব্যাবাক মানে হচ্ছে সব, সব লোকের কি হলো, ঘুম ভেঙে গেল। তারপর সবাই ঘর ছেড়ে বাইরে এসে, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গেল, দেখলো সে সবাই ঘর থেকে বাইরে এসে দেখতে পেলো যে ঢিবির পাশে বাঁধের গোড়ায়, ঢিবির পাশে যে বাঁধটা আছে সেখানে কি করছে লোকটা শুধু গড়িয়ে বেড়াচ্ছে, ঠিক আছে। তারপর সবাই বলতেছে ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, সবাই ফিস ফিস করে একজনকে জিজ্ঞেস করতেছে কি হয়েছে, লোকটা এমন করছে কেন। তারপর লোকটা তখন কি করলো, চেঁচিয়ে জানায় উই ধরেছে নাকে ঢোকা। লোকটা তখন সবাইকে চিৎকার করে জানায় যে তার নাকের ডগায় কি হয়েছে, উই পোকা আছে না, উই পোকা ধরেছে, এর জন্য সে ভয়ে কি করছে, গড়াচ্ছে। তাহলে দেখছো বড়াই করা কি ভালো? সে বড়াই করে বলতো যে বাঘ হাতি কাউকে সে ভয় পায় না, সে লোহাই কড়াই ভাঙতে পারে, কিন্তু সামান্য উই পোকাকে দেখে সে ভয় পেয়ে গেছে। অহংকার জিনিসটা খুবই খারাপ, আমরা কখনো অহংকার করব না কোনো কিছু নিয়ে। আমাদের একটা জিনিস ভালো থাকতেই পারে, গুণ থাকতেই পারে, সেটা নিয়ে অহংকার করার কিছু নেই, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে অহংকার ফলাফল কখনো ভালো হয় না। এখান থেকে যদি তোমাদের প্রশ্ন আসে, আসতে পারে যে লোকটা কেন বড়াই করতো, তখন আমরা কি উত্তর দিতে পারি, লোকটা বড়াই করতো, সে খুব শক্তিশালী দেখে সে বড়াই করতো। আহ তারপর আর লোকটা কি হয়েছিল, সে সেই লোকটার কি হয়েছিল, লোকটা নাকে উই পোকা ধরেছিল এবং সে ভয়ে কি গড়িয়ে গড়িয়েছিল, ঠিক আছে। এভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আবার আসতে পারে সবার ঘুম ভেঙে যায় কেন? সবার ঘুম ভেঙে যায় হচ্ছে লোকটা চেঁচামেচি শব্দে সবার ঘুম ভেঙে যায়, ঠিক না? আহ সবাই আবার আসতে পারে যে লোকটার ভয়ে সবাই কি করতো, সবাই কি করতো, ঘরে খিল লাগিয়ে থাকতো। এইভাবে ছোটখাটো প্রশ্ন আসতে পারে কিংবা একটা বড় প্রশ্ন আসতে পারে। তোমরা ভালো মতো যদি কবিতাটি বুঝে বুঝে পড়ো তাহলে তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে, ঠিক আছে। আমি এখানে কোনো প্রশ্ন বানাইনি। আর এখানে হচ্ছে ছবি ছয়টি হচ্ছে অনুশীলনীতে ছয়টি সবাই একসাথে আবৃত্তি করি, যে আমরা সবাই একসাথে ক্লাসে ছটি আবৃত্তি করব। আজকের ক্লাসটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ক্লাসে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।